প্রণাম, আমার আন্তরিক প্রণাম, আমার শ্রদ্ধা, আমার অনেক অনেক ভালোবাসা আপনাদের সবাইকে। আমি একটা খুব আর্জেন্ট বিষয় একটু আপনাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা করছি। আমি একটু পড়ে নিই, এটা আপনারা একটু মন দিয়ে শুনবেন। প্রিয়ম মুদলি, প্রিয়ম মুদলি 15 বছরের একটি বাচ্চা ছেলে, তমলুক পূর্ব মেদিনীপুরে তার বাড়ি। বাবার নাম পূর্ণ মুদলি, মায়ের নাম মৌমিতা মুদলি। খুব সাধারণ পরিবারের একটি বাচ্চা ছেলে প্রিয়ম। গত 2024-এর জুলাই মাস থেকে সে মারণ রোগে আক্রান্ত। আর অত্যন্ত খারাপ একটি রোগ হয়েছে বাচ্চাটির, ব্লাড ক্যান্সার, এবং তার সাথে লড়াই করে চলেছে অহরহ। প্রথমে চেন্নাইতে, তারপর মুম্বাইতে, তারপরে কলকাতা এনআরএস হাসপাতালে ভর্তি আছে ছেলেটি। এবং বুঝতেই পাচ্ছেন, একটা বিশাল টাকার একটা খরচ, এবং এতগুলো টাকা ওই পরিবারের পক্ষে দেওয়া খুব মুশকিল। আমরা সকলে মিলে চেষ্টা করছি ওর জন্য যদি একটু আমরা টাকা সংগ্রহ করতে পারি। দেখুন, আমি এটা বিশ্বাস করি, আমরা প্রত্যেকে, আমাদের এত মানুষ চারপাশে, সবাই যদি কিছু না, মানে যে যেরম ভাবে পারবে, হ্যাঁ, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, যার যেরম ক্ষমতা। যদি আমার মনে হয় যে 500 জন মানুষও যদি, মানে 10 টাকা করেও যদি 500 জন মানুষ দেয়, তাহলেই 5000 টাকা হয়ে যায়, বুঝতে পারছেন? তবে এটা অনেক বৃহত্তর একটা স্বার্থের জন্য করা, তার জন্য অনেকটা ফান্ড দরকার। আমি জানি এটা অনেক বড় একটা অ্যামাউন্ট, এটা কারুর একার পক্ষে, আমার একার পক্ষে দেওয়া সম্ভব না, আপনার একার পক্ষে দেওয়া সম্ভব না। কিন্তু আজকে যদি 10 লক্ষ মানুষ, অন্তত 10 টাকা করে 10 লক্ষ মানুষ দেন, তাহলে বুঝতে পারছেন সেটা কত বড় একটা অ্যামাউন্টে গিয়ে দাঁড়াতে পারে। বাচ্চাটির জীবন বেঁচে যেতে পারে, বাচ্চাটিকে আমরা নতুন প্রাণ দিতে পারি। আমি আরেকটু ইনফরমেশন আপনাদের দিতে চাই, আমি পড়ে পড়ে বলছি এই কারণে, কারণ ইনফরমেশনগুলো খুব ইম্পর্টেন্ট। বাচ্চাটি এখন নেতাজি সুভাষচন্দ্র বোস cancer hospital, doctor Himika মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে আছে। বর্তমানে বাচ্চাটির ইমিউনোথেরাপি ইনজেকশন দিতে হবে, যার একটি ইনজেকশনের দাম হচ্ছে প্রায় 3 লক্ষ টাকা, 2.9 ল্যাক্স, এবং ছটা ইনজেকশন এরকম দিতে হবে, যার মোট মূল্য দাঁড়ায় 17.4 লক্ষ টাকা, মানে 17.4 লক্ষ টাকা। তারপরে বাচ্চাটির বিএমটি করতে হবে। বিএমটি না হলে একটা কি থেরাপি আছে, কার টি সেল থেরাপি, সেটা করাতে হবে। তার জন্য মোট 40 থেকে 50 লক্ষ টাকার দরকার। তাহলে বুঝতেই পারছেন, এটা বিশাল অঙ্কের ব্যাপার। আমি এইটুকুই রিকোয়েস্ট করব যে আমি তো আমার তরফ থেকে যতটা পারবো আমি চেষ্টা করব, আপনারাও যদি একটু চেষ্টা করেন, যেটা বললাম যে 10 লক্ষ মানুষ যদি 10 টাকা করে দেয়, তাহলে বাচ্চাটির চিকিৎসাটা আমরা চেষ্টা করতে পারি। দেখুন, বাকিটা তো ঈশ্বরের হাতে, আমরা তো জানি না কি, আমরা শুধু এইটুকুই করতে পারি, আমরা ঈশ্বরের কাছে বাচ্চাটির প্রাণের জন্য আমরা শুধু প্রার্থনা করব, প্রার্থনা করতে পারি যাতে বাচ্চাটি আমাদের কাছে একেবারে সুস্থ হয়ে ফিরে আসে এবং তার যেন সব ভালো হয়। এটাই ঈশ্বরের কাছে আমার একান্ত প্রার্থনা। কারণ দেখুন, তার বয়স কম, সে একদমই বাচ্চা ছেলে, সুতরাং তার এখনো লড়ার, সে লড়ছে এবং সে লড়বে এবং আমি বিশ্বাস করি যে সে আমাদের কাছে সে একদম সুস্থ হয়ে ফিরে আসবে। এইটাই আমার ঈশ্বরের কাছে একমাত্র আমার প্রার্থনা। আজকে এইটা আমার পরিবারেও হতে পারে বা যে কোনো জায়গাতে, যে কোনো আমার কাছের মানুষের হতে পারে। তো সুতরাং কখন যে কার জীবনে কি বিপদ আসে আমরা তো কেউ জানি না। যদি আমরা সকলে একটু সবাই মিলে একসাথে হাত ধরে এই বিপদগুলো মোকাবেলা করি, আমি বলছি না যে আপনাদের কাউকে বিশাল টাকা দিতে হবে, না, ছোট্ট একটা টাকা, ছোট্ট টাকা যদি মানে প্রচুর মানুষ মিলে যদি ছোট্ট ছোট্ট করেও দেয়, তাহলে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট আমরা বাচ্চাটির জন্য তুলে দিতে পারি। এবং এই সমস্ত যা ডিটেলস আছে এগুলো সমস্ত আমি এই ভিডিওটির নিচে আমি সব দিচ্ছি, স্ক্রিনশট, ওদের কোন অ্যাকাউন্টে দিলে একদম ডাইরেক্টলি ওই ওদের অ্যাকাউন্ট মেনশন করা আছে, সে সমস্ত ইনফরমেশন আমার কাছে আছে, স্ক্যানার আছে, আমি সেটাও দিয়ে দেবো। আমি এইটুকুই অনুরোধ করব যে আপনারা সকলে যদি অল্প অল্প করেও দেন, তাহলে বাচ্চাটিকে আমরা বাঁচিয়ে নিতে পারবো। বাচ্চাটি আবার নতুন সূর্য দেখবে, লেখাপড়া করবে, বড় হবে। এবং আমি জানি এরকম আরো অনেক অজস্র অজস্র মানুষ, অজস্র অজস্র এরকম বাচ্চারা আছে যাদের এই টাকার অভাবে যাদের চিকিৎসা হয় না। অন্তত আমরা যতটুকু পারি, let us do our bit. আমরা তো সবাইকে এরমভাবে করতে পারবো না, কিন্তু যখন কানে কোনো ইনফরমেশন এসছে, কানে যখন একটা জিনিস এসছে আমার যে এরকম একটি বাচ্চা এরকমভাবে সে, তার এরকম একটা, সে একটা মারণ রোগে আক্রান্ত, সে এত যন্ত্রণা ক্লিষ্ট, এত কষ্ট পাচ্ছে বাচ্চাটা, অন্তত আমার পক্ষে যতটুকু করা সম্ভব একজন মানুষ হিসেবে, সেইটুকু তো আমাদের প্রত্যেকের করা উচিত, তাই না? এইটুকুই বলবো। আমি কারোকে বলছি না যে আপনারা বিশাল কিছু দিন, তা নয়। ওই যে স্ক্যানারটা দেবো সেটাতে সবাই অল্প অল্প করে নিজেদের মতন কেউ যা যেরকম যে যেরকম পারলেন দিলেন, তাতে কিন্তু ওই বাচ্চাটার জীবন আমরা ফিরিয়ে আনতে পারি। এইটুকুই বলার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা খুব জেনুইনলি আমি, দেখুন, এটা আমার কাছে ফেসবুকে এসেছে, আমি এটাও বলি, এই ইনফরমেশনটা আমার কাছে ফেসবুকে, আমি আমার 22 তারিখে একটা অনুষ্ঠান আছে কলা মন্দিরে, সেইটার প্রচার করতে গিয়ে আমি দেখি, মানে যেটা যারা প্রচার করছেন আমার হয়ে বেঙ্গল ওয়েব সলিউশন, সেইখানে বাবাই বলে আমার একজন অত্যন্ত ভালো একজন, বলতে পারেন যে আমার গানের ভক্ত বা আমার অভিনয়ের ভক্ত, এবং সে খুব ভালোবাসেন আমাকে, তিনি আমাকে এটা লিখে পাঠিয়েছেন। তো আমি ওই জন্যই এটা আপনাদের এটা পোস্ট করছি এই ভিডিওটা, যদি আমরা সকলে মিলে তাকে একটু সাহায্য করতে পারি। আর thank you so much বাবাই এই ইনফরমেশনটা আমার কাছে পৌঁছানোর জন্য।
আমরা সকলে মিলে চেষ্টা করব যাতে আমরা প্রিয়মকে আমরা ফিরিয়ে আনতে পারি, প্রিয়মকে আমরা সুস্থ করতে পারি। বাকিটা ভগবানের ওপরে। ভালো থাকবেন।